মারা যাচ্ছে ফিলিস্তিন বাচ্চা, ইসরায়েলরা ফিলিস্তিন বাচ্চাদেরকে মারে দিচ্ছে, মারতে মারতে শেষ করে দিচ্ছে। সে সেগুলোর জন্য সেগুলোর জন্য দোয়া করছি। আমি যদি চাই ওরা আল্লাহর কাছে গেলে যদি ওরা যদি বিচার দেয়।
Thank you.
অনুভূতির মাঝে একটাই দুঃখ, সারা বিশ্বে মুসলমানদের নির্যাতিত হচ্ছে। ফিলিস্তিনি ভাইয়েরা তারা আজকে কি অবস্থা আছে তার জন্য আমরা সবাই শোকাহত। আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের দিনাজপুরবাসী সকলে যেন আমরা সুখে শান্তিতে ভালো মতো থাকতে পারি আর কি। তার কাছে।
আজকে এই বিশাল ঈদের জামাতে আসতে পেরে মহান রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করছি, শুকরিয়া আদায় জ্ঞাপন করছি, বলছি আলহামদুলিল্লাহ। আজকে এই বৃহৎ জামাতে আসছি আমরা, এই দিনাজপুরের সর্ববৃহৎ জামাত এবং উত্তরবঙ্গের সর্ববৃহৎ জামাত এটি। আমার বাড়ি গণেশতলায়, আমরা ছোট থেকে বড় হয়েছি এখানে, এই মাঠেই ছোট থেকেই আসি আমরা। তবে আজকে ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয় একটি কথা, যেহেতু আজকে আমাদের মুসলিম উম্মা এই এত বড় একটি দিন, ঈদুল আজহার দিন, যেখানে নিজের পশুকে কুরবানি করা হবে, পশুর সাথে সাথে আমাদের ভিতরে পশুকেও কুরবানি করার একটা ত্যাগ, ত্যাগের একটা মহিমা সৃষ্টি হবে, সেক্ষেত্রে একটা আনন্দ উদযাপিত হবে। অথচ আজকে আমাদের মুসলিম উম্মার যে মানে প্রাণকেন্দ্র একটি আরেকটি আছে, কাবার পরে দ্বিতীয় প্রাণকেন্দ্র সেই আকসা, আকসা সেটাকে রক্ষা করার জন্য ফিলিস্তিনি ভাইরা তাদের জীবন বিসর্জন দিয়ে দিচ্ছে, আর ইসরায়েলিরা তাদের উপরে যে আঘাত করছে এটার বিপরীতে মুসলিম উম্মাহ এক হয়ে সংগঠিত হয়ে তাদের বিরুদ্ধে কোনো রকমের পদক্ষেপ নিচ্ছে না। এটাই অন্তরের মধ্যে অনেক দুঃখ। আজকে আমরা আনন্দ উপভোগ করতেছি, কিন্তু সেখানকার বাচ্চারা এক মুঠো খাবারের জন্য, এক এক গ্লাস পানির জন্য মানে হাত বা হাত পেতে আছে গোটা বিশ্বের দিকে। এটাই ভেবে খুব কষ্ট হচ্ছে অন্তরে। আল্লাহ রাব্বুল আলমিন তাদেরকে হেফাজত করুক এবং আল্লাহ রাব্বুল আলমিন আমাদের বাংলাদেশের সকলকে হেফাজত করুক, গোটা পৃথিবীর মুসলিম উম্মাকে হেফাজত করুক, এবং আমরা যেন সঠিকভাবে আমাদের দিন প্রতিষ্ঠার জন্য নিজের জীবনকে বিলিয়ে দিতে পারি, এই দোয়াই করছি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আমি দিনাজপুরের বাসিন্দা, আমার বাসা হলো মডার্ন মোড়। আমি মডার্ন মোড় থেকে আসছি। আসলে আমরা আমরা এই গড়া শহীদ ময়দানে ছোটবেলা থেকেই বড় হয়েছি। এখানে আমরা দেখা যাচ্ছে খেলাধুলা করতাম। এখন আমাদের এটা দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ জামাত হয়, তো এখানে নামাজ করার এক পড়ার একটা অন্যরকম তৃপ্তি আছে। সো এখানে আমরা আমাদের ফ্যামিলি সহকারে বাবা, তারপরে ভাই, তারপরে ছোট আমার ছেলে, ভাতিজা, আমরা গোটা সম্পূর্ণ সবাই ফ্যামিলি সহকারে এখানে নামাজ আদায় করছি। তো সবাইকে ঈদ মোবারক, ঈদুল আজহার শুভেচ্ছা। এবং
ত্যাগের শিক্ষা, এই শিক্ষাটা আমরা অর্জন করে শুধু কোরবানির দিনে নয়, কোরবানির পরের সময়গুলিতেও আমরা যা ত্যাগের মাধ্যমে দেশকে ডেভেলপ করতে পারি। গরিব, মেহনতি এবং সাধারণ মানুষ যারা, আমরা যারা স্বাবলম্বী আছি তাদেরকে সাহায্য করে আমাদের দেশকে যাতে ডেভেলপ করতে পারি। কোরবানি কিন্তু এই মেসেজ, এই শিক্ষাটাই আমাদেরকে দেয় এবং এটাই আমরা জাতির কাছে, মানুষের কাছে পেশ করবার চেষ্টা করছি। আমরা দোয়া করছি আল্লাহ যেন এই মেসেজ অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।
আমরা সকলে মিলে পরিশ্রম করে খুব আনন্দমুখর পরিবেশে ঈদুল আজহার নামাজ আমরা আয়োজন করেছি এবং আমরা এখন এখানে নামাজ শেষ করেছি। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা চেষ্টা করব যে পৌরসভার ভিতরে যে সকল এলাকায় কোরবানি পশু জবাই করা হবে সেই জায়গাগুলো পৌরসভা এবং জেলা প্রশাসনের তদারকিতে অল্প সময়ের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আমরা সেই বিষয়ে নজর দেব। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ঈদের সময় ঘরে ফেরত হাজারো মানুষ সবাই যেন স্বাচ্ছন্দ্যে ঈদের সময় পার করতে পারে। আমাদের ছেলেমেয়েরা যারা মোটরসাইকেল বা অন্যান্য বাইক বা যানবাহন পরিচালনা করে, যানবাহন চালায়, তারা যেন সীমিত গতির মধ্যে থাকে। আমাদের পরিবারে একটি দুর্ঘটনা মানে এই সারা জীবনে সেই দুর্ঘটনাটা কান্না হয়ে থাকতে পারে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের ছেলেমেয়েরা যেন সীমিত গতির মধ্যে থেকে মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহন তারা চালায়। এই ঈদ দিনাজপুর জেলার পঁয়ত্রিশ লক্ষ মানুষের জন্য আনন্দময় হোক। ঈদের খুশি দিনাজপুর জেলার সকল মানুষের ঘরে স্থায়ী হোক, সেই আশা, সেই আশীর্বাদ রইল, সেই দোয়া রইল।
স্যার আমি
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, নিরাপত্তা বিষয়টা জাস্ট উল্লেখ করতে স্যার।
আলহামদুলিল্লাহ সবকিছু ভালো ছিল, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।
এবং সাংবাদিক বন্ধুদের, দিনাজপুরের সর্বস্তরের মুসল্লিদেরকে দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ।